সবাই খোঁজে প্রতিষ্ঠিত ছেলে, অপ্রতিষ্ঠিত ছেলেকে কিন্তু কেউ খোঁজে না। সবাই খালি রিকোয়ারমেন্ট, তাদের ডিমান্ড প্রতিষ্ঠিত ছেলে হতে হবে। প্রতিষ্ঠিত ছেলে হতে গেলে আপনাকে কি করতে হবে? প্রতিষ্ঠিত ছেলে হতে গেলে আপনাকে অবশ্যই একটা আদর্শবান ছেলে হতে হবে। খাওয়া যাবে না বিড়ি, খাওয়া যাবে না সিগারেট, বা খাওয়া যাবে না কোনো অ্যাডিক্টেড এরকম ধরনের দ্রব্য আপনাকে খাওয়া যাবে না। এবং আপনার হলো পড়াশোনা এডুকেটেড দিক থেকে এসএসসি, ইন্টারমিডিয়েট বা হলো অনার্স, মাস্টার্স শেষ, তারপরে আপনি একটা হলো কোম্পানিতে জব করেন বা হলো দেখা যায় যে হলো গভর্নমেন্ট একটা জব করেন। সেক্ষেত্রে দেখবেন যে হলো আপনার এখান থেকে অনেক টাকা পয়সা আপনি আর্নিং করেন। এই আর্নিং এর সোর্স দিয়ে দেখা যায় আপনি নিজে চলেন, আপনার ফ্যামিলি, বাবা মা, ভাই বোন এদেরকে চালান। এটাই হলো মোটামুটি দেখা যায় একটা প্রতিষ্ঠিত একটা ছেলে বলা হয়। এখন দেখা যায় যে হলো এমন একটা অবস্থা, মেয়ে আপনারা খুঁজতে যাবেন বা বিয়ে করতে যাবেন, দেখবেন যে হলো ম্যাক্সিমাম ছেলেদেরকে রিজেক্ট করে দেওয়া হয় গভর্নমেন্ট চাকরি না থাকার কারণে। এটা কিন্তু বড় একটা ছেলেদের জন্য অনেক চ্যালেঞ্জিং হয়ে দাঁড়াইছে। দেখা যায় যে আমি নিজে প্রমাণিত, বিভিন্ন জায়গায় বিয়ে দেখতে গেছি, দেখা যায় যে রিজেক্ট করে ফেলে দিচ্ছে, ছেলে কালো, আমি কালো, এখন আমার চেহারা ফিটনেস কালো, এখন আমি কি করব? আমার তো কিছু করার নেই। আমার চেহারা ফিটনেস আমার ভালো না, বা আমি আনস্মার্ট, বা যেটাই তারা বলে তারা রিজেক্ট করে দেখ, তাদের গভর্নমেন্ট চাকরি দরকার। ঠিক আছে, আমি বলবো যে আসলে কিছু কিছু ক্ষেত্রে গভর্নমেন্ট চাকরিজীবীর সাথেও ভালো কোয়ালিটিফুল সম্পন্ন লোকের সাথে বিয়ে দেওয়ার পরেও কিন্তু তাদের সংসার কিন্তু টেকে না, তাদের কিন্তু ম্যাচ হয় না, অ্যাডজাস্ট হয় না। ঠিক আছে, তাই আমি বলবো যে এত বেশি রিকোয়ারমেন্ট বা এত বেশি ডিমান্ড না চেয়ে মেয়ের যারা পরিবারের লোকজন আছে তারা একটু ডিমান্ডটা একটু কমায় দেওয়াটা উচিত বলে আমি মনে করি। একটা ছেলের কোন কোন বিষয়গুলো দেখা উচিত, ছেলে এডুকেটেড এবং ভালো একটা প্রতিষ্ঠানে চাকরি করে, সেটা কোম্পানি হোক বা সেটা গভর্নমেন্ট হোক, এবং সে যে টাকা পয়সা স্যালারি পায় সেটা দিয়ে সে নিজে চলতে পারে, তার ফ্যামিলি, বাবা মা এবং ভাই বোনদেরকে পালতে পারার মতো সামর্থ্য আছে এবং সে বিয়ে করার বউকে সে পালতে পারবে। এতটুকু যদি হয়ে দেখা যায় যে হলো মানে কন্ডিশন ঠিক আছে, সিচুয়েশন আছে, তাহলে আমি মনে করি সেখানে বিয়ে দেওয়াটা ঠিক হবে, উচিত হবে। এখন দেখা যায় যে গভর্নমেন্ট চাকরি ছাড়া মেয়ে বিয়ে দেবই না, এরকম ধরনের যদি ঝোল ধরে থাকেন, তাহলে দেখবেন যে হলো মানে ছেলেদের জন্য বিয়ে করাটা অনেক ডিফিকাল্ট হয়ে যাবে।